কি হয় না হয়, তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম। কেন মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম, মানুষ ব্রিকেট মুখো হয়েছিল। তবে আমি সবাইকে বলবো, আগামীকাল 21শে জানুয়ারি প্রথম শহীদ মিনারে আসো, এত মানুষ আসো যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে যে ব্রিকেটও আমাদের জন্য প্রয়োজন আছে। এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করব, আইএসএফও চেষ্টা করবে, যাতে করে আমরা ব্রিকেট যদি পাই তখন আবার একটা প্রোগ্রাম হবে।
দাদা, 21-এর আগে
আগামীকাল 5 বছর পূর্তি হচ্ছে একটা আইএসএফ এর জন্য মাইল ফলক, সেই মাইল ফলকে আপনি ফের আসছেন। যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি প্রথমে গেছিলেন, আজকে আবার ফের সরজমিনে খতিয়ে দেখতে এসছেন। কিরকম ইয়ে লাগছে যে কিরকম মানুষ আসবে, কত মানুষ আসবে?
না, মানুষের তো সারা ব্যাপকভাবে আছে এবং মানুষ তো চায়। এখন বাংলায় বিরোধী দল হিসাবে শাসকের বিরুদ্ধে একটাই দল আছে মানুষের কাছে, সেটা হচ্ছে আইএসএফ। তথাকথিত কিছু মিডিয়ার কাছে হয়তো অন্য কাউকে দেখানো হয়, কিন্তু বাস্তব সরজমিনে যদি আপনারা দেখেন তাহলে আইএসএফ হলো প্রকৃত এখন বিরোধী শক্তি। তা মানুষ এখন আইএসএফ এর দিকে যেভাবে আসছে, মানুষ যদি ঠিকভাবে আসতে পারে, প্রশাসন যদি শক্ত হাতে আইনকে ঠিকভাবে পরিচালনা করতে পারে, তাহলে ব্রিকেট অনেক ছোট হয়ে যাবে।
21-এর নির্বাচনের আগে আপনাকে যেভাবে সক্রিয় দেখা গিয়েছিল, এবারেও কি সেই সক্রিয়তা দেখা যাবে?
দেখুন, আমি সবসময় সক্রিয়ই আছি, তবে আমার আরও অনেক সাইট আছে, শিক্ষা প্রতিষ্ঠান দেখতে হয়, নলেজ সিটি দেখতে হয়, আরও অনেক কাজ আছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের তো লক্ষ্য অনেক নেতা তৈরি করা। তো সেই জায়গায় যদি আমি কাউকে কাঁধে করে নিয়ে সবসময় চলি, সে তো আগামী দিন প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং তার সহযোদ্ধাদেরকে সম্পর্কে বক্তব্য হবে, আসুন। কেন এসআইআর তো আজকে মানুষের এজেন্ডা। মানুষকে একদিকে এসআইআর এর নামে ডেকে নিয়ে যে আবার নতুন করে নতুন কৌশল তৈরি করা হলো, এই যে দ্বিচারিতা করা হলো, এটাও যেমন অন্যায়, এসআইআর নিয়ে যেভাবে মানুষকে আতঙ্ক তৈরি করে মানুষের ক্ষতি করা হচ্ছে, ওটাও অন্যায়। সংবিধান কাউকে অধিকার দেয়নি যে গায়ের জোর দেখে মানুষের উপর জুলুম করবে। সংবিধান বিরোধী যে করবে তার বিরুদ্ধে জনগণ, দেশপ্রেমিকরা আন্দোলন করবে, তাকে অবশ্যই সংবিধানের আওতায় এনে তার শাস্তি দেওয়া হবে।
এর আগে আমরা দেখেছি যেভাবে আপনাদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলা উত্তাল হয়ে গেছিল, অর্থাৎ কি কলকাতা কিন্তু আর কি পুরো দুমদুমার কাণ্ড পরিস্থিতি হয়েছিল। আগামীকালকেও দেখতে পাচ্ছি যে ভাঙড়ে বিভিন্ন জায়গায় কি সভা রাখা হয়েছে, এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে না কি ভাবছেন?
অবশ্যই শাসক তো কোনোভাবে পারছে না, লাস্টে তার প্রশাসনকে প্রেসার দিয়ে, প্রশাসনরা চাই না, প্রশাসনকে প্রেসার দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে, যেটা দেখিয়ে বোঝাতে চাইছে আইএসএফ এর গায়ে একটা দাগ লাগাবে। কিন্তু সাধারণ মানুষ আইএসএফ এর পক্ষে আছে। সাধারণ মানুষ এই শাসককে চিনে গেছে যে শাসক দেখাচ্ছে এক, এর মুখ এক, মুখোশ এক।
আমরা দেখলাম যে গতকাল যে এই সভার জন্য যে পোস্টার ব্যানার মারা হচ্ছে, সেই পোস্টার তৃণমূলের কর্মীরা গতকাল নওশাদ সিদ্দিকীর ছবি সহ সেই পোস্টার পুড়িয়ে দিয়েছে এবং নওশাদ সিদ্দিকীকে রীতিমতো গালিগালাজ করা হয়েছে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই কালচার তো বাংলায় ছিল না, এই কালচার টিএমসি তৈরি করেছে। এই কালচার দেখে অনেকে না শিখে গিয়ে আবার মমতাকে না পুরোই, অভিষেককে না পুরোই, মানে তার ব্যানারকে।